2026-এ ফেসবুক পেজ কিভাবে ডিলিট করবে? হ্যাঁ, আমি কিন্তু প্রোফাইলের কথা বলছি না, তোমরা চাইলে প্রোফাইলও ডিলিট করতে পারো, কিন্তু ফেসবুক পেজ ডিলিট করা একটু ডিফিকাল্ট, তো তোমরা চাইলে ইজিলি করতে পারবে। চলো, প্রতিটা ভিডিওর মতোই এখানেও বকবক করে বেকার টাইম নষ্ট করে লাভ নেই, সেজন্য আমি তোমাদের বলবো সবার প্রথম ফেসবুক চটপট অন করে নাও এবং তারপরে যেটা করবে, একবার তোমাদের ফেসবুক প্রোফাইলের উপর চলে আসো। এখানে আসার পরে তোমরা যেখানে ক্লিক করবে, এই যে উপরে একটা বাটন আছে, এই বাটনে তোমরা যখন ইজিলি ক্লিক করে দেবে তখন তোমাদের সামনে এরকম কিছু ইন্টারফেস আসবে। এবার তোমরা যে পেজটা ডিলিট করতে চাও সেই পেজটা এখানে ক্লিক করে তোমরা কিন্তু সুইচ করতে পারবে। যতক্ষণ তোমরা পেজটার উপরে সুইচ না করবে ততক্ষণ কিন্তু ডিলিট করতে পারবে না। সেজন্য তোমরা যখন এখানে ক্লিক করছো, তারপরে তোমার যতগুলো পেজ অ্যাক্টিভেট আছে বা অ্যাক্টিভ আছে, তোমার প্রোফাইলের সাথে যতগুলো পেজ আছে সব কটা কিন্তু এখানে দেখাবে। এবার আমরা যেটা করব, এই পেজটা আমরা যদি ডিলিট করতে চাই তাহলে এটার উপর সিম্পলি ক্লিক করবো, এটা কিন্তু সুইচ হয়ে গেল, অর্থাৎ এই পেজের মধ্যে আমরা চলে আসলাম। এবার গাইস, এই যে পেজটা, এটা যদি আমরা ডিলিট করতে চাই সেক্ষেত্রে আমাদের যে উপরে একটা বাটন দেখতে পাচ্ছি, এই বাটনের উপরে আমাদের ইজিলি ক্লিক করতে হবে। একবার যখন আমরা এই বাটনটার উপরে ক্লিক করছি তখন এরকম একটা মেনু আমাদের সামনে ওপেন হচ্ছে। এবার এখানে একটু একটু ধ্যান দিয়ে দেখো যে এই যে উপরের দিকে একটা সেটিংস বাটন আছে, এই সেটিংস বাটনে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে অনেক অপশান খুলে যাবে। এরকম ক্ষেত্রে আমরা একটু ডিফিকাল্টিতে পড়ি, অনেকে খুঁজে পাই না কোন সেটিংয়ে গেলে কীভাবে ডিলিট হবে। ডিলিট অপশান পেয়ে গেলে কিন্তু চলে যাবে না, কারণ এখানে কিছু বোঝার বিষয় আছে। নিচে আসবে, একদম নিচের দিকে আসবে। নিচে আসার পরে তোমরা একটা জিনিস এখানে ফলো করবে, your information বলে একটা অপশান থাকবে। এই ইওর ইনফরমেশনের মধ্যে তোমরা একটা জিনিস খুঁজে পাবে, সেটা হচ্ছে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। এই যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ, এটা পেজের মধ্যে তোমরা ইজিলি সুইচ হওয়ার পরে পেয়ে যাচ্ছ। এখানে যখন ক্লিক করছো, এখানে ক্লিক করার পরে দুটো অপশান তোমার সামনে আসছে, এটা বুঝতে হবে। এটা আমি তোমার ইজিলি একটু বুঝিয়ে দিই। এখানে দেখো, এই যে ডিঅ্যাক্টিভেট পেজ বলে একটা অপশান আছে, এটা সিলেক্টেড থাকবে। এটার মানে হচ্ছে this is temporary, মানে তোমরা যদি এখন এটা সিলেক্ট করে কন্টিনিউ করে দাও সেক্ষেত্রে তোমার পেজটা সবার সামনে থেকে গায়েব হয়ে যাবে, অর্থাৎ চলে যাবে। কিন্তু এটা ভেবো না পেজটা ডিলিট হয়ে গেছে, পেজের মধ্যে যা আছে, ভিডিও ফটো যা ছেড়েছো সবকিছু অ্যাজ it is থাকবে। তোমরা যখন এটাকে ব্যাকআপ করবে তখন কিন্তু এটা আবার পুনরায় আগের মতো চলে আসবে। কিন্তু তোমরা যদি পার্মানেন্ট ডিলিট করতে চাও, নিচেরটা তোমাকে সিলেক্ট করতে হবে, এটা পার্মানেন্ট হয়ে গেল সিলেক্ট। তারপরে চটপট কন্টিনিউতে ক্লিক করো। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে ফেসবুক তোমার বলবে কি কারণে ভাই তুমি ফেসবুক পেজটা ডিলিট করছো, কি তোমার প্রবলেম হয়েছে, এটা মানে তোমাদের কাছ থেকে শুনতে চাইবে। সেক্ষেত্রে তোমরা এখানে বলতে পারো যে আমি অনেক বেশি টাইম ফেসবুকে কাটাচ্ছি, এটা বলতে পারো। তারপরে এই পেজটা আমার জন্য ইউজফুল না, এরকম বলতে পারো। এটা বলার পরে তোমরা এখানে কন্টিনিউ করবে। তারপরে এখানে কন্টিনিউ একটা বাটন আসবে, এটার উপর ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে ফেসবুক তোমাদের বলবে যে এই পেজটা তুমি তো ডিলিট করতে চাইছো, কিন্তু পেজের মধ্যে তুমি যে ভিডিও যে ফটোগুলো ছেড়ে রেখেছো সেগুলো কিন্তু ডিলিট করলে আমরা দিতে পারবো না। সেক্ষেত্রে তুমি যদি চাও এখন এটাকে নিজের ফোনে বা কম্পিউটারে সেভ করে নিতে পারো। তো তোমরা চাইলে উপরে অনেক অ্যাক্টিভিটি অপশান আছে আর সেভ করার অপশান আছে, তোমরা চাইলে ইজিলি করতে পারো। তাছাড়া এখানে তোমরা চাইলে কন্টিনিউ বাটন আছে, এটার উপর ক্লিক করে ইজিলি আগে বাড়তে পারো। এটার উপর যখন ক্লিক করবে তারপরে তোমাদের সামনে একটা ইন্টারফেস আসবে। এবার আমি তোমাদের একটা কথা বলি যে এই যে সেটিংসটা এসছে এখানে কিন্তু তোমাদের পাসওয়ার্ড দিতে হবে, অর্থাৎ পেজের কোনো পাসওয়ার্ড হয় না। সেক্ষেত্রে তোমরা কি করবে, তোমাদের যে প্রোফাইল দিয়ে যে পেজটা তোমরা ক্রিয়েট করেছো সেই প্রোফাইলের পাসওয়ার্ডটা এখানে দেবে। এবার এখানে বিষয় হলো অনেকে কি করে যে পাসওয়ার্ড চেঞ্জ করেছিল এখান থেকে 3 বছর আগে, সেইভাবে সেই একই ফোন চালাচ্ছে, ফোনের মধ্যে রিসেট নেই, কিচ্ছু নেই, সেইভাবেই স্লো কাজ করছে, তাও চালাচ্ছে। আমি হাজারবার আমাদের চ্যানেলে বলছি যে এইভাবে ফোনগুলোকে একটু রিসেট টিসেট করো, ওদেরও কিছু দরকার হয় স্পিড আপ হওয়ার জন্য, কিন্তু তাও করে না। কি আর করা যাবে, যাই হোক তারা পাসওয়ার্ড ভুলে যায়। সেক্ষেত্রে তো কি করবে, যারা পাসওয়ার্ড ভুলে গেছো, আমি তোমাদের বকাবকি করছি না, আমি জাস্ট বললাম, ফরগটেন your পাসওয়ার্ডের উপর ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমাদের যে নাম্বার বা যে ইমেল দিয়ে তোমরা ফেসবুক খুলেছিলে সেখানে মেসেজ যাবে, তারপরে ইজিলি পাসওয়ার্ডটা নতুন করে চেঞ্জ করে নিতে পারবে। সেই নতুন পাসওয়ার্ড এখানে বসে কন্টিনিউ করবে, তোমাদের পেজ ব্যাস ডিলিট হয়ে গেল। দেখো কত চটপট আমি বুঝিয়ে দিলাম। হ্যাঁ, একদম ছোট্ট ভিডিও বানালে অনেক সময় বুঝতে পারবে না, আর আমার মানে বোঝাতেও একটু অসুবিধা হয়, সেজন্য এতটা বললাম। আর এই চ্যানেলের উপর আমি কিন্তু ভাট গাজাই না, একদম যেটা কাজের কথা সেটা বলার চেষ্টা করি। এখনও কিন্তু একবারও বলিনি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, কিন্তু এবার বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ আমিও চাই ভালো ভালো কিছু কন্টেন্ট, ভালো ভালো কিছু প্রোডাক্ট তোমাদের সামনে তুলে ধরি। আজকের যুগে অনেক কিছু আছে তোমাদের দেখানোর জন্য, তো সাপোর্ট করো, তাতে ফিউচারে ভালো কিছু তোমাদের দেখাতে পারি।